আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? কবুতর আজকে কিনলেন বেশি না বেচলেন বেশি?
আজকে কিনা বেচা কম ভাই,
তাই আজকে কিনে বেচা কম?
আমি বলতে পারবো না, কিনা বেচা আজ কম,
ও তাই।
বিক্রি কম আছে।
কি কি জাতের কবুতর আছে ভাই আপনার এখানে আজকে?
আছে গোলা গিরিবাজ সেরাজি,
হুম, সিরাজি কত?
সেরাজি 1000,
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
আর হচ্ছে
সামনে গেল, সামনে গেল, দেখো 1000 এগুলো।
এগুলা কি সিরাজি?
সেরাজি, সেরাজি
সিরাজি না? সিরাজি 1000 টাকা জোড়া।
1000।
ও, আর যেটা হচ্ছে আপনার গিরিবাজ
গিরিবাজ আপনার 400 450,
400 450 টাকা জোড়া।
400।
ও, 400 450 টাকা জোড়া। আর হচ্ছে সিরাজি 1000 টাকা জোড়া। দর্শক কোন দিক থেকে ঢুকলো?
ঢুকছে এখন বার আগে
গোলা কত করে জোড়া ভাই?
350,
350। গিরিবাজ 450।
400 450, 350, 300, যাক যেটা এখন
ও, 300 কি ওরে গোলাই?
গোলাই 300 তো বেশি,
300 তো জোড়া বেচতেছেন। ও
300 বেশি।
না, সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলা বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর কবুতরের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে দর্শক। তবে সোমবারের তুলনায় শুক্রবারের ক্রেতা বিক্রেতা কবুতরের সংখ্যা বেশি থাকে। আজকে সোমবার, যদি আমি শেষ সময়ে আজকে এসেছি দর্শক, তারপর আপনাদের দেখা একটু তাহেরপুর কবুতর হাটের বিভিন্ন দৃশ্য এবং দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চার জোড়া কত বেচছেন আজকে ভাই?
আজকের বাচ্চার জোড়া বেচেছি 350, 360, আবার 400।
তাই বাচ্চার দামই ভালো তো দেখেছি। তাই কতটি কিনলেন, কতটি বেচলেন আজকে?
তাও 25টা কিনছি আজকে নিম্নে।
25টা কিনছেন? ও, আর বেচেছেন তাও অগন্তি?
বাচ্চা আমার 8টা 9টা আছে, এই সাইডের বাচ্চা।
অগুন।
বুঝতে পারছি। কবুতরের শেষ সময় এসেছে, এই জন্য দর্শক ক্রেতার সংখ্যা কমই দেখা যাচ্ছে এখন, যেহেতু শেষ সময়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বেচলেন বেশি না কিনলেন বেশি আজকে?
বেচা বেশি ভাই, কিনা বেশি ভাই এখানে আমার।
কিনেছেন বেশি না? ও, কি কি জাতের কিনেছেন? ভালো জাত কি কি কিনছেন?
বেশি বেশি
দেশি?
বেশি কিনছি আমি।
দেশি কিনছেন মানে কি গোলা?
গোলা
ও, আর গিরিবাজ, লোটন,
গিরিবাজ আজকে ভাগের পড়েনি ভাই,
সিরাজি এগুলা ভাগে পড়েনি?
না শিকার বেশি ভাগ পড়েনি।
ও, গোলা কত করে কেমন কিনছেন ভাই দাম?
গোলা কিনলাম
জোড়া 250 টাকা জোড়া। ও, ভালোই তো। আচ্ছা,
250 300
250-300 টাকা করে কিনছেন, তাহলে বেচতে গেলে তো 300, 350, 400, সেটাই তো, লাভ ছাড়া তো চলবে না।
350 বেচলাম আমি।
দর্শক, তাহেরপুর কবুতরের হাটের বিভিন্ন কবুতর দেখুন আজকে, সুন্দর দেখছেন দর্শক, সুন্দর। আজকে কি কি জাতের কবুতর কিনছেন ভাই?
না, আপনি বন্ধ করেন।
কি অবস্থা ভাই, কেমন আছেন
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই,
ভাই? আজকে কিনা বেচা কেমন হলো ভাই আপনার?
মোটামুটি ভাই।
কেমন কিনলেন, কেমন বেচলেন আজকে?
আমার বেচা কিনা সবসময় বেশি, সবসময় কিনাও বেশি, বেচাও বেশি,
সবসময় কিনাও বেশি, বেচাও বেশি না?
বেচাও বেশি।
ও, হাতে তো এটা কি ভাই?
এটা গোররা জাগদবাজ ফুলোর, কেউ বলে জাগদবাজ ফুলোর,
কি গোররা? হ্যাঁ,
আবার কেউ বলে গোররা।
গোররার জোড়া কত? জোড়া আছে না এককভাবে বেচছেন?
জোড়া আছে ভাই, জোড়া আছে, গোররা জোড়া,
যে বড় বড় খাঁচা আপনি তো ইয়ে করা লাগছে, ধরে রাখ। হ্যাঁ, হাতে জোড়া কত এই গোররা?
গোররা জোড়া ভাই। এই জোড়াটা কেউ যদি নিতে চায় 2000 টাকা নিবো ভাই, 2000।
2000 টাকা নেবেন গোররা?
হ্যাঁ গোররা
ও আচ্ছা, এটা কি জোড়া ভাই?
জোড়া সব গিরিবাজ।
গিরিবাজ?
হ্যাঁ সবজি জোড়া, পায়ে ফেদার দেখেন।
গিরিবাজ সবজি।
হ্যাঁ সবজি জোড়া।
ও, কত এটার দাম কত?
এই জোড়াটা কেউ নিতে চাইলে 1500 দাম।
1500 টাকা দাম, সবজি গিরিবাজ।
সবজি গিরিবাজ দাম দর।
ও আচ্ছা,
জাগ জোড়া,
জাগ জোড়া,
জাগ কালো জাগ গিরিবাজ।
কালো জাগ গিরিবাজ, কালো জাগ গিরিবাজ জোড়া কত ভাই এটা?
হ্যাঁ জোড়া, এই জোড়া 1200।
1200 টাকা। ও আচ্ছা, সাদা ঠোঁটের জাগ গিরিবাজ কত এটা?
জাগ গিরিবাজ, এই জোড়া কেউ যদি নিতে 1500।
এটা এটা 1500 না?
দেখেন 1500। হ্যাঁ সাদা ঠোঁটের।
একদম 1500, এটা সাদা ঠোঁট। ও আচ্ছা, না সুন্দর। আর কি আছে? এটা কি হাত দিয়ে?
বহুত কবুতর আছে ভাই, দেখালে শেষ হবে না।
না, মুষ্টিময় কয়েকটা দেখান, ভালো ভালো জাত, দর্শক দেখুক। দর্শক আপনারা দেখছেন সাব্বির ভাইয়ের কবুতর, আপনারা যদি নিতে চান সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো দাম নাম্বার দেওয়াই আছে। এটা কি চকলেট জোড়া না?
চকলেট জোড়া, একটা deep chocolate, light chocolate.
Deep chocolate, light chocolate.
হ্যাঁ এই জোড়া যদি কেউ নিতে চাই
ও চকলেট কবুতর জোড়া 2500 টাকা জোড়া দর্শক।
2500 টাকা দাম, 2500। এলা বাজি উড়ন প্রচুর।
বাজি উড়ন।
সীমা নর আছে, সীমা নর।
সীমা কবুতরের নামে সীমা।
হ্যাঁ, গিরিবাজ, গিরিবাজ।
ও গিরিবাজ, ও গিরিবাজের ওগুলা জাত না?
হ্যাঁ, নাম আছে।
ও, নাম বিভিন্ন না।
এটা সিঙ্গেল নর, কেউ যদি জোড়া করে নিতে চায় জোড়া দেওয়া যাবে।
হুম,
এ সীমা জোড়া 2500 পড়বে।
জোড়া 2500 টাকা পড়বে না?
হ্যাঁ, দাম দর করা যাবে,
ও, দাম দর কেনা যাবে, কম আছে, কম বেশি আছে দর্শক, আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
দাম দর করা যাবে ইনশাল্লাহ।
এটা কি সবজি?
চুটা গিরিবাজ।
সবজি চুটা গিরিবাজ না?
হ্যাঁ, এই জোড়া 1500,
ও, এটা কত দাম ভাই? 1500 টাকা না? ও আচ্ছা।
1500 টাকা পড়বে।
এটা সবজি রাসগোল্লার মাদি না?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় একদম 1000 টাকা দাম।
ও, এটা কত ভাই? একদম 1000 টাকা।
Not single, কেউ জোড়া নিতে চাইলে জোড়া দেওয়া যাবে।
এটা রাসগোল্লার not সিঙ্গেল না?
এটা দাম দর করে নেওয়া যাবে, এটা ফোন দিলে দাম দর হবে।
ও, এরপর তো আপনি একটা মোবাইল, আপনি না মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই। হুম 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 হুম,
01786683588, এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যে আরেকটা 01786683588, এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরেকবার বলেন, আরেকবার। হ্যাঁ, হুম,
সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। আর অগ্রিম টাকা ছাড়া কখনো কোনো জায়গাতে কবুতর যাবে না। হ্যাঁ, কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব অগ্রিম টাকা ছাড়া।
না অবশ্যই তো অগ্রিম টাকা তো লাগবেই। হুম,
এই গরুর মাদি সিঙ্গেল চুটাল গরুর মাদি, এটা যদি কেউ নিতে চায় একদম 1500 টাকা লাগবে।
এটা কত? এটা জোড়া কত ভাই? হুম, 1500 টাকা লাগবে না?
দাম দর করলে হবে না, কবুতরটা ভালো কবুতর।
ও বুঝতে পারছি, না সুন্দর আর কি।